পুরো ভিডিওর মধ্যে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য ভিডিও শুরুতে কথাটা বলে নিচ্ছি। আজকের ভিডিওতে যারা কমেন্ট করবে সেই কমেন্ট থেকে আটচল্লিশ ঘন্টা পরে লটারি ঘোষণা করা হবে। তো সেখান থেকে পাঁচজনকে বিজয়ী ঘোষণা করা হবে। সে পাঁচজনকে আমার পক্ষ থেকে দেওয়া হবে একটা করে ইলেকট্রিক বিটার, আর গিফটটা দেওয়া হবে বাংলাদেশে। যদি বাংলাদেশের বাহিরে যদি কেউ পেয়ে থাকেন প্লিজ আপনারা আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন আমার ফেসবুক পেজে। আপনাদের অ্যাড্রেস অনুযায়ী গিফটটা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব আমি ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে হান্ড্রেড কে উপলক্ষে এই স্পেশাল কেকটা তৈরি করেছি। আসলে আজকের দিনের জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। তো আমি চিন্তা করেছি ইউটিউব যেহেতু আমাকে এত কিছু দিয়েছে, তাই ইউটিউবটাকে আমি কেক বানিয়ে ফেলি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই বিশেষ দিনটা হয়তো বা চলে এসেছে। আমি আসলে এখনো বিশ্বাস করতে পারছি না আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। এটা আসলে কখনো আমি আশা করিনি, যেটা আশা করিনি সেটাই আমি পেয়ে গিয়েছি। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হতে আমার প্রায় দেড় বছর সময় লেগেছে। মাত্র এই তিন মাসে আমার চ্যানেলে আরও পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে, এটা আসলে আমার কল্পনার বাহিরে ছিল। মিনহা হওয়ার পনেরো দিন আগে জাস্ট আমি ফিফটি কে সাবস্ক্রাইবার সেলিব্রেশনটা করেছিলাম, আর মিনহা তিন মাস হওয়ার আগেই আমার এক লক্ষ হয়ে গিয়েছে। এটা হয়তো বা আমার ভাগ্যে ছিল। আমি আসলে কি বলবো, আমি মানে আমার কাছে যখন আমি দেখি যে আমার চ্যানেলে এক লক্ষ এক হাজার দুই হাজার এখন দেখি আমি, মানে আমার কাছে মনে হয় এটা আমি ভুল দেখছি বা কিছু একটা, মানে ওই যে হয় না যে আমার চোখের সামনে আছে, তারপর আমার কাছে মনে হচ্ছে ওটা স্বপ্ন, মানে ওইরকমই মনে হচ্ছে। এটা যে বাস্তবে পরিণত হয়েছে এটা আমার মনেই হচ্ছে না। তো আসলে আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা আমাকে যদি সাপোর্ট না করতেন শুরু থেকে তাহলে হয়তো বা আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। আর কি বলবো, অনেক অনেক আপু এবং ভাইয়ারা আছে যারা কিনা একদম শুরু থেকে আমার ভিডিওগুলো দেখে, তারপরে হচ্ছে আমাকে অনেক অনেক টিপস দেয় কিভাবে আমার চ্যানেলটা সামনে আরও এগোতে পারবে, তারপরে কিভাবে ভিডিও করব। আমার আজকে আমার একটা আপুর কথা মনে পড়েছে, মানে আমি তখন চিন্তা করছিলাম আসলে আমি যখন আমার চ্যানেলটা যখন শুরু করি তখন আসলে ওরকম অনেকে যখন দেখেছি যে নতুন নতুন ব্লগ চ্যানেল খুলে তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, তখন দেখা গিয়েছে যে আমার তখন ভাইরাল হচ্ছে না। তখন আমি হচ্ছে কিচেন ট্যুরের একটা ভিডিও করেছিলাম, চিন্তা করেছিলাম কিচেন ট্যুরের ভিডিও তো তেমন একটা নেই, তাহলে এটা করে দেখি। তো আলহামদুলিল্লাহ ওটা ভাইরাল হয়েছিল। ওটা ভাইরাল হওয়াতে দেখা গিয়েছে আমার প্রায় অনেকটা সাবস্ক্রাইব চলে এসেছিল আর আমি অনেকটা পরিচিত হয়ে গিয়েছিলাম।
এরপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার আমার চ্যানেলে ভাইরাল ভিডিও হচ্ছে ফ্রিজ অর্গানাইজ। তো এই ভিডিওটা করার জন্য আমাকে সাজেস্ট করেছে আমার ভিউয়ার্স, দুবাই থেকে আমাকে হচ্ছে একটা ভিডিও লিঙ্ক পাঠাই। তো আপুটা আমাকে বলে যে আপু তুমি এই ভিডিওটা দেখো, তুমি চাইলে এরকম ভিডিও করতে পারো, সবার কিন্তু এই টাইপের ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে। তখন আমি ভিডিওটা দেখি পুরোটা, তারপরে ওই ভিডিওটার মতো করে আমি আমার ফ্রিজটা অর্গানাইজ করি, ওই ভিডিওটা শ্যুট করে আপলোড করে। আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা কিন্তু ভাইরাল ভিডিও। তো আজকে আমি হঠাৎ করে মনে করছিলাম আপনারা আমাকে কি পরিমাণ হেল্প করেছেন সে শুরু থেকেই আমার চ্যানেলটা বড় হওয়ার পিছনে। এরকম কিন্তু অনেক অনেক আপু এবং ভাইয়াদের কৃতজ্ঞতা আছে, অবদান আছে, সরি, যারা যাদের কারণে আমার চ্যানেলটা এতটুকু পর্যন্ত আসতে পেরেছে। জাস্ট আমি একটা আপুর কথা শেয়ার করলাম, যে আপুটার কথা আমি আজকে স্মরণ করছিলাম। এই আপুটা যদি হয়তো বা আমাকে সাজেস্ট না করতো এরকম ভিডিও তৈরি করার জন্য, তাহলে হয়তো বা আমি তৈরি করতাম না, হয়তো বা আমার মাথা অন্য কিছু আসতো কিংবা আরও পরে আসতো, কিন্তু তখন হয়তো বা আসতো না। যে সময়টাতে আমার চ্যানেলটা নতুন ছিল, একটা মানে ভালো কন্টেন্ট আমার চ্যানেলে প্রয়োজন ছিল আমার চ্যানেলটা সবার কাছে পৌঁছানোর জন্য। তো আপুটা থাকে হচ্ছে দুবাই, আপুর একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। তো শুধু এরকম একজন দুইজন না, আরও অনেক অনেক আপু এবং ভাইয়ারা আছে যারা কিনা আমাকে প্রতিনিয়ত সাজেস্ট করে, তারপরে হেল্প করে। আর শুরু থেকে দেখা গিয়েছে অনেকেই আছে দুই তিন নাম্বার সাবস্ক্রাইবার, দশ নাম্বার সাবস্ক্রাইবার, তারা কিন্তু এখনও আমার সাথে যোগাযোগ রাখে কিংবা আমার ভিডিওগুলো এখনও দেখছে। এই জিনিসটা যখন আমি ফিল করি তখন আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আপনারা আমাকে কখনো বাস্তবে দেখেননি, কয়েকজন দেখেছে কিন্তু বেশিরভাগ মানুষ দেখেনি। এই চ্যানেলটার পিছনে এক লক্ষরও মানুষের বেশি অবদান আছে। আসলে মাঝে মধ্যে আমি আসলে কি বলবো, শুরু থেকে মানে এত বেশি আমি কষ্ট করেছি। আর একটা চ্যানেল যখন আমরা যখন শুরু করি তখন দেখা যায় কি আমাদেরকে অনেক কথাই শুনতে হয়। আমিও যে শুনিনি তা না, আমিও অনেক কথা শুনেছি, তারপরও কখনো আমি এগুলো পাত্তা দেইনি। দেখা যায় কি আমরা যখন ভিডিও করি তখন সেই ভিডিওগুলো নিয়ে হাসাহাসি করে, তারপরে হচ্ছে ভেঙায়, এরকম অনেক কিছুই। তারপর অনেক অনেক কিছু যেগুলো কিনা আসলে আমি কখনো পাত্তা দেইনি আর দিবও না, হয়তো বা আমি এগুলো কানে নেইনি বিধায় আজকে আমি আপনাদের সাথে কথা বলতে পারছি। যখন আমার চ্যানেল এক লক্ষ হয়ে আসবে, মানে দু তিন হাজার বাকি আছে, তখন আমি যখনই চিন্তা করছি যে হয়ে যাবে, মানে তখনই আমার চোখ দিয়ে পানি চলে আসছে।
চ্যানেলের পিছনে আসলে একটা দুইটা দিন না, প্রায় দুই বছর ধরে কষ্ট করছি। এর আগে তো কুকিং চ্যানেল দিয়ে সময় দিয়েছি, এরপর যখন আমি ব্লগ চ্যানেল ওপেন করেছি, এই ব্লগ চ্যানেলের প্রতি এত বেশি মায়া জমে গিয়েছে, আমি কিন্তু কখনো ভাবিনি আমি এতটুকু পর্যন্ত আসতে পারবো। যেখানে আমার পঞ্চাশ হাজার হতে আমার দেড় বছর লেগে যায়। তো আসলে একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, আপনি যদি ধৈর্য ধরে যদি কোনো একটা জিনিস করেন তাহলে কিন্তু অবশ্যই সফল হবেন। আমার চ্যানেলের শুরু থেকে দুই মাস পার হয়ে যায়, আমার কিন্তু ভালো ওয়াচ টাইম ছিল, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না, এক হাজার সাবস্ক্রাইব হচ্ছিল না আমার। আপনারা শুনলে হয়তো বা অবাক হবেন, অনেকের কিন্তু এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায় কিন্তু চার হাজার ঘন্টা ফিল আপ হয় না। কিন্তু আমার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গিয়েছিল, কিন্তু আমার সাবস্ক্রাইব ফিল আপ হয়নি। ওয়াচ টাইম ফিল আপ হওয়ার মনে হয় এক সপ্তাহ পরে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়। তো এরপরে হচ্ছে আর ধীরে ধীরে আসলে খুব বেশি যে আহামরি চ্যানেলটা ভালো গিয়েছে বা মোটামুটি পর্যায়ে গিয়েছে, তারপর আমি কখনো হতাশ ছিলাম না, যতটুকুই আমি পেয়েছি ততটুকুতে আমি হ্যাপি ছিলাম। আমি যেটাই এটাই চিন্তা করেছি, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি ওটাতে অনেক বেশি হ্যাপি। শুরু থেকে কিন্তু এমন না যে আমার চ্যানেলে খুব বেশি ভিউ হতো, তারপরে হচ্ছে খুব বেশি সাবস্ক্রাইব চলে আসতো, এমন কিন্তু না। তারপর আমি ধৈর্য ধরে কাজ করে গিয়েছি। আর আপনাদের সবার সাপোর্ট তো আসলে কি বলবো, এক একটা কমেন্ট আমাদের জন্য অনেক বেশি জরুরি। আর কত শত রাত যে মানে না ঘুমিয়ে পার করেছি সেটা হয়তো বা গুণে শেষ করা যাবে না। আর আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। আমার জালেরা, আমার আমার জালের মেয়েরা, ছেলেরা সবাই সবাই আমার ভিডিও দেখে। তো আমার বোনেরা, ভাইয়েরা সবাই সবাই অনেক বেশি আমাকে সাপোর্ট করেছে শুরু থেকেই। সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। আসলে সাধারণ একটা মেয়ে থেকে যে আমি আসলে আমি খুবই খুবই সাধারণ, মানে যেটা কিনা আসলে বলে হয়তো বা বোঝানো যাবে না। আমি আপনারা হয়তো আমাকে শুরু থেকেই দেখছেন, আমার অট্টালিকা কোনো টাকা পয়সা নেই কিংবা কোনো কিছুই নেই। আমি খুবই সাধারণ ঘরের এবং সাধারণ একজন ছেলের বউ।
সেখান থেকে যে আমি এতটুকু আসতে পারবো সেটা আমার চিন্তার বাহিরে ছিল। সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আসলে আপনাদের কারণে। আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করব না, মন থেকে আমি অনেক বেশি দোয়া করি সবাইকেই। এই এক লক্ষ মানুষের অবদান যদি না থাকতো তাহলে হয়তো বা আমি আজকের এই দিনটা আমি দেখতে পেতাম না। আসলে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছি, এটা হয়তো বা খুশির কারণে। আসলে আমি যেটা বলি এটাই সত্য। আমি যখন আমার চ্যানেলে দেখছি যে আমার চ্যানেলে এক লক্ষ হয়েছে, আমার বিশ্বাসই হচ্ছে না এটা। মানে আমি মাঝে মধ্যে চিন্তা করছি যে কিভাবে এটা হলো, আমি তো কখনো ভাবিনি যে আমার অতটুকু যোগ্যতা আছে যে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব হবে, অতটুকু কোয়ালিটি কি আমার মধ্যে আছে। আমি সবসময় এটাই চিন্তা করি যে আমি কি, যে আমার চ্যানেলটা এক লক্ষ মানুষ সাবস্ক্রাইব করলো। এক লক্ষ মানুষ যদি আমাকে ভালো না বাসতো তাহলে হয়তো বা আমি এটা দেখতে পেতাম না। আপনাদের সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি আর সে সাথে মন থেকে অনেক বেশি দোয়া করি। আর দেখা গিয়েছে কি অনেক সময় আমি ঠিকমতো রিপ্লাই করতে পারছি না, বিশেষ করে এই আমি বিজনেসটা শুরু করার পর থেকে আমি ঠিকমতো টোটালি রিপ্লাই করতে পারছি না। আমি কিন্তু সময় পেলেই কমেন্টগুলো চেক করে এরপর যখন আমার প্রশ্নগুলো কেউ যদি প্রশ্ন করে কিংবা কিছু জানতে চায় তখন যদি আমার চোখে পড়ে সাথে সাথে আমি রিপ্লাই দিয়ে দিই। হয়তো বা যাদের রিপ্লাইগুলো দিয়েছি তারা হয়তো বা বুঝতে পারবে। ওই কমেন্টগুলো দেখা যায় উপরে থাকে, আমার চোখে পড়ে, তখন আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই, বিশেষ করে প্রশ্নের উত্তরগুলো রাখো। তো আমি ঠিকমতো রিপ্লাই দিতে পারছি না বিধায় আপনাদের সবার কাছ থেকে আমি মাপ চেয়ে এনেছি। সবাই হয়তো বা বুঝতে পারবে আমার পরিস্থিতিটা। আপনারা তো জানেন আমার শখের বিজনেস, এটা প্রায় আরও দেড় বছর আগের পুরাতন বিজনেস ছিল, কিন্তু আমি অত বেশি সময় দেইনি বিধায় এটা তেমন বেশি আগায়নি। এখন আমি এটা সিরিয়াসলিভাবে নিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ার সাপোর্টের কারণে ভালোই যাচ্ছে। তো এর বাইরেও কিন্তু আমার প্রোডাক্ট বিজনেস আছে, তো ওটা কিন্তু করোনার কারণে থমকে গিয়েছে। প্রচুর অর্ডার পেয়েছিলাম আমি তখন আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু এখনও অবধি আমাকে একটা বারের জন্য জিজ্ঞেস করে নিয়ে আপনি জিনিসগুলো কবে পাঠাবেন, আসলে কবে যে ফ্লাইট করবে আর কবে যে আমি সবার আমানতগুলো সবার হাতে পৌঁছিয়ে দেব, আল্লাহ জানে। শুধু অপেক্ষা করছি সবার আমানতগুলো যাতে আমি সবার হাতে পৌঁছিয়ে দিই। আর যারা যারা আমাকে নতুন অর্ডার করছে আমি কিন্তু একটা অর্ডারও নিচ্ছি না, আমি শুধু সবাইকে বলছি আগে ফ্লাইটটা ওপেন হোক, তারপর আমি নতুন করে অর্ডার নিব। এরপরে হচ্ছে আমার আরও একটা বিজনেসের প্ল্যান আছে, এই প্ল্যানটা কিন্তু আরও আগের ছিল, কিন্তু এটাও আমি করোনার কারণে শুরু করছি না। করোনাটা শেষ হয়ে যাক, সব কিছু স্বাভাবিক হয়ে যাক, তারপর ইনশাল্লাহ শুরু করব।
আসলে চাইলে কিন্তু ঘরে বসেও কিন্তু অনেক কিছু করা যায়, শুধুমাত্র একটা মাত্র মোবাইল দিয়ে। আপনারা হয়তো বা শুনলে অবাক হবেন, আমি শুধুমাত্র একটা মোবাইল দিয়ে আমার এক এক লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। এই মোবাইলটা হচ্ছে আমাকে আমার হাজব্যান্ড হচ্ছে যখন আমি দেশে যাচ্ছিলাম, আমার তখন চ্যানেল ট্যানেল কিছুই ছিল না, একদম কিছুই ছিল না, দেশে যাওয়ার আগে আমাকে কিনে দিয়েছিল স্যামসাং এ সেভেন। তখন তখন এটা ভালো ডিমান্ড ছিল মোবাইলটার, তো ওটা আমাকে দেশে যাওয়ার জন্য কিনে দিয়েছিল। ওখান থেকে আসার পরে আমি আসলে চ্যানেলটা ওপেন করি বাংলাদেশ থেকে আসার পরেই। তো এই মোবাইল দিয়ে কিন্তু আমি এতদিন ভিডিও করেছি। এরপর আমি আরেকটা ভিডিও মোবাইল নিয়েছিলাম, তবে ওটা আমি ইউজ করিনি। এরপর আমার ওই মোবাইলটা নষ্ট হয়ে যায়। এরপরে এখন আমি আমার হাজব্যান্ডের একটা মোবাইল ব্যবহার করছি। তো আসলে চ্যানেল খোলার পরে আমি যে একটা ভালো ক্যামেরা কিংবা ভালো একটা মোবাইল কিন্তু ইউজ করিনি, আমার সেই পুরাতন হাতের মোবাইল দিয়ে কিন্তু আমি চ্যানেলটা চালিয়েছি। তো আসলে অনেক কিছুই বলতে চেয়েছিলাম, আজকে সব কিছুই দেখা যাচ্ছে গুলিয়ে যাচ্ছে। তো সবাইকে আবারও অনেক বেশি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমাকে এত বেশি ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর আমার মেয়েটা আমার জন্য কিছু একটা লিখেছে, এই যে এখানে ও হান্ড্রেড কে লিখেছে আর আমার জন্য কিছু একটা লিখেছে। ও লিখেছে, কংগ্রেচুলেশন আম্মু, তোমার এক লক্ষ সাবস্ক্রাইব হয়েছে, আমি আমি এবং আঙ্কেল তোমার সাথে আছি যাতে তোমার চ্যানেলটা দশ লাখ হয়ে যায়। ও এটা এখানে লিখেছে, এই যে। আর আমার ছোট মেয়েটা যে আমাকে কি পরিমাণ সাপোর্ট করে আর আমার হাজব্যান্ড কি পরিমাণ সাপোর্ট করে সেটা আসলে না বললেই নয়, খুবই খুবই সাপোর্ট করে। আর আমার ভাই বোনদের কথা আর কি বলবো, মানে আমি যেটাই বলি যে আমি এটা করবো, ওরা কখনো বলে না যে করিও না বা পারবে না এটা সেটা। আমার হাজব্যান্ড যেরকম সেরকম আমার ভাই বোনরাও কখনো আমাকে বলে না যে এটা তুই পারবি না বা আপু তুমি এটা পারবে না। সবসময় আমাকে বলে যে হ্যাঁ পারবে, করো, এটাই বলে। যে একটা মনের আমার আমার হয়তো অনেক সময় কনফিডেন্স থাকে না যে আমি এটা পারবো না, তখন আমার ভাইরা বলে যে পারবে, কেন পারবে না, এরকমই বলে। আসলে একটা মেয়ে যদি সাপোর্ট পায় পরিবার থেকে তাহলে কিন্তু সে অনেক কিছু করে দেখাতে পারবে ইনশাল্লাহ। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, বিশেষ করে ভাইয়ারা, প্লিজ আপনাদের ওয়াইফ কিংবা বোনকে কিংবা মাকে আপনারা সাপোর্ট করবেন, কিছু একটা করার জন্য উৎসাহ দিবেন, দেখবেন উনি অনেক কিছু করে দেখাবে। তো ঠিক আছে, তাহলে আমি আর বেশি কিছু বলছি না। সবাইকে অনেক অনেক দোয়ার ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সবসময় আমার সাথে থাকবেন। আর জানি না মানুষ, আমি চ্যানেলটা হয়তো বা দেখা গিয়েছে যে চ্যানেলটা কন্টিনিউ করলাম না, বন্ধ করে দিলাম, তখনও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সম্পর্কটা রাখবেন কিংবা মেসেজ করবেন। তো সবার শুভকামনা কামনা করছি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা কেক তৈরি করেছি সেলিব্রেশনের জন্য। তো আসলে আমার ব্যস্ততার কারণে আমি খুব বেশি আহামরি কিছু করতে পারিনি, যেহেতু আমার প্রতিদিনই এখন অর্ডার থাকে, আর সে কারণে আসলে ওরকম আহামরি আমি প্ল্যান কিংবা অন্য কোনো কিছুই করতে পারিনি। জাস্ট আমি চিন্তা করেছি যে একটা রেড কালারের ইউটিউব ডিজাইনের কেক করব, এরপরে মিনহা মিহিদেরকে নিউ ড্রেস কিনে দিব রেড কালারের, তো ওদেরকে কিনে দিয়েছি। আমার জন্য আমি নিয়েছি রেড কালারে একদম টকটকে লাল চেয়েছিলাম, তবে আমি একদম টকটকে লাল পাইনি। তো কিছুদিন আগে আমি নিয়েছিলাম রেড কালারের একটা, তখন ওটা আমি পরেছি আরোহীর বার্থডের সময় প্রথমবার, তো ওটা আর পরিনি, চেয়েছিলাম যে নতুন ড্রেস পরি আজকের এই বিশেষ দিনে, সে কারণে আসলে ওটা আর পরা হয়নি। ওটা আরোহীর বার্থডেতে একবার পরেছি, একদম রেড ছিল ওটা। তো আজকে হচ্ছে জাস্ট এটাই পরেছি, মিলাতে পারছিলাম না তাই মেরুন কালারে পরেছি, আর মিহি আর মিনহা দুইজনই রেড পরেছে। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলো তাহলে এখন কেকটা কেটে ফেলি।
বসাইতে হবে না, এটা এমনি বসতেছে, কেকের মধ্যে বসাইতে হবে না।
ওই যে এখন বসাও।
এই যে
মিহি দাঁড়াও, ছবি তুলবো।
এটা টাচ করলে পড়ে যাবে,
সোনা পাখি, আম্মু সোনা পাখি, ছুরি আনছো?
হ্যাঁ, তুই জানি নাই তো
কাঁটা চামচ নিয়ে আসো।
কারণ আমি জানা পারতাম জানা
নিচে বুড়ি, দেখো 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 আম্মু কি বানালাম, আম্মু কি বানালাম দেখো। এই যে বুড়ি, টুনটু বুড়ি, টুনটু বুড়ি, দেখো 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 দেখো। আজকে সব কিছু রেড, সব কিছু রেড। টিসুম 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 টিসুম, সব কিছু রেড আজকে। টিস, এই যে দেখো।
ছিঁড়ে যাবে।
ওকে ছবি তোলা দাও কয়েকটা। পাও নাই?
পাইছি পাইছি গেছি আর তিনটা কাটা চামিচ, তিনটাতে জন্য তিনটা কাটা চামিচ।
হ্যাঁ দাও
মিনা তো কি হিম্মত কি হয়েছে তোমাকে? আর এরকম যদি আরেকদিন বলো আমি তো আবার দেখবো কি হয়।
দাও দাও দাও, ছবি তুলে দাও আমাদের।
হুম। হুম।
ধরো না, ধরো না এখন
One minute.
মিহি বলো, কেক এটা কেন কাটতেছি আমরা?
এখন কেটে ফেলবো।
কেন কাটবা? এটা কিসের কেক?
এটা সাবস্ক্রাইবার কেক,
কিসের সাবস্ক্রাইব?
আমার এক লক্ষ সাবস্ক্রাইবার।
বলতে পারে।
আচ্ছা, আমার চ্যানেলের নাম কি?
Bangladeshi Oman Vlogger.
আচ্ছা।
আম্মু তুমি বলো তো আমার চ্যানেলের নাম কি? বলো তো দেখি, তুমি তুমি বলো তো।
ও বলতে পারে না তো, ও ছোট না।
আমাদের ছবি টবি তোলার পর্ব তো শেষ। তো আমার মেয়েটা জন্মের আগে আমি ফিফটি কে সেলিব্রেশন করেছিলাম, মাত্র পনেরো দিন আগে সেলিব্রেশনটা করেছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ের বয়স তিন মাস হওয়ার আগে আমার হান্ড্রেড কে হয়ে গিয়েছে। ওকে নিয়েই আমি সেলিব্রেশনটা করছি। আমার প্রিয়জনরা আমার পাশে আছে, এতে আমি অনেক বেশি খুশি। তবে আমি চেয়েছিলাম ফিফটি কেটা বাংলাদেশে সেলিব্রেশন করার জন্য আমার বাবার বাড়িতে। এরপরে হান্ড্রেড কেটাও আমি আশা করেছিলাম আমার বাবার বাড়িতে করার জন্য, মানে চট্টগ্রামে আমার ভাই বোনদের সাথে। তবে আসলে কোনোটাই হয়নি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ যা করে সব সময় বান্দাদের জন্য ভালোর জন্যই করে আমি মনে করি। তো এখন হচ্ছে আমরা কেকটা কেটে নিচ্ছি। মিহির বাবা কিন্তু একটাও ছবি তুলেনি, ও শুধু আমাদেরই ছবি তুলেছে। আসলে আমাদের ছবি তুলতে তুলতে ওকে নিয়ে যে ছবি তুলবো কিংবা ও যে ছবি তুলবে সেটা মনেই ছিল না। আর একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম অবশ্য। আজকে আমার অনেকগুলো অর্ডার ছিল। অন্যান্য অর্ডারের সাথে সাথে ঝাল আইটেমের স্পাইসি খাবার যেগুলো আছে সেগুলোও কিন্তু আমার অর্ডার ছিল। তো একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর যে যিনি অর্ডার করেছে উনি একটু মানে ইমার্জেন্সি অর্ডার করেছে, মানে দুপুরের পরে কনফার্ম করেছে, যার কারণে অনেক বেশি তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। আর এখানে তো দেখা যায় দুপুরের পরে দোকান বন্ধ থাকে, পাঁচটা সাড়ে চারটার দিক দিয়ে দোকান ওপেন করে। তো সেই কারণে আসলে খুব বেশি আহামরি সুন্দরভাবে করতে পারিনি। মিহির বাবা জাস্ট কয়েকটা বেলুন লাগিয়ে দিয়েছে রেড কালারের আর লাভ। আর মিহি বলছে কেকটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। ও বলছে আম্মু আমার তো ইচ্ছে করছে আমি পুরো কেকটাই খেয়ে ফেলি। আসলে কেকটা অনেক মজা হয়েছে। আর আমি মিহির বাবাকে জিজ্ঞেস করেছিলাম কি ফ্লেভারের কেক তৈরি করব। ও বলছে ভ্যানিলা ফ্লেভারে তো তৈরি করতে, কারণ ওর কাছে নাকি চকলেট ফ্লেভারের কেক ভালো লাগে না, বলে কি তিতে তিতে লাগে, আমার কাছে চকলেট কেক ভালো লাগে না, ভ্যানিলা কেকটাই তৈরি করো।
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে কেকটা খেয়েছি। আর কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে প্লিজ আপনারা সবাই কমেন্ট করবেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে, সবার কমেন্টের আশা করছি। তো আজকের কমেন্টের ভিত্তি করে আটচল্লিশ ঘন্টা পরে আমি লটারি ঘোষণা করব। আর প্লিজ ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু নতুন একটা মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সহায়তা করবে। আর ফুল ভিডিওটা যারা দেখেছেন এখন অবধি সবাইকে আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আবার দেখা যায় অনেকে ফুল ভিডিওটা দেখে না, তো যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদের উদ্দেশ্য করে বলছি সবাইকে অনেক বেশি ধন্যবাদ ফুল ভিডিওটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।